বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় আল্লাহতালার নামে শুরু করছি। দর্শক শ্রোতা, আজকে আমরা দুটি পর্বে ভাগ করেছি। আজকে থাকছে প্রথম পর্ব। হযরত ইসহাক আলাইহিস সালাম কুরআনুল কারিমে বহুবার উল্লিখিত হয়েছেন। আল্লাহ তাকে নবুয়তের দান দ্বারা সম্মানিত করেছেন এবং তার উত্তরসূরিদের মধ্যে অনেক নবী ও রাসূল প্রেরণ করেছেন। তিনি ছিলেন নবুয়ত ও এলাহি দাওয়াতের ধারক ও বাহক, আল্লাহর বান্দাদের সত্যপথে আহ্বানকারী এবং তার জীবনের প্রতিটি অধ্যায়ে ধৈর্য, আনুগত্য ও তাকওয়ার উজ্জ্বল নিদর্শন। হযরত ইসহাক আলাইহিস সালামের জন্ম নিজেই এক অলৌকিক ঘটনা ছিল। তার জন্মের সংবাদ আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা নিয়ে এসেছিলেন যখন তার মা সারা আলাইহিস সালাম ছিলেন বৃদ্ধা এবং সন্তান জন্ম দেওয়ার আশা একেবারেই ত্যাগ করেছিলেন। এটি ছিল আল্লাহর এক বিশেষ নিয়ামত, যা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া ও ঈমানের ফলস্বরূপ দান করা হয়েছিল। ফলে ইসহাক আলাইহিস সালাম শুধু একজন সন্তানই ছিলেন না, বরং আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত এক বিশেষ আনন্দ ও রহমতের প্রতীক। ইসলামী ইতিহাসে ইসহাক আলাইহিস সালামকে শুধু একজন নবী হিসেবেই দেখা হয় না, বরং তাকে বনি ইসরাইলের আদি পিতা হিসেবেও গণ্য করা হয়। অতএব ইসহাক আলাইহিস সালামের জীবন শুধু তার ব্যক্তিগত নবুয়তি মিশনই নয়, বরং সমগ্র মানব ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। হযরত ইসহাক আলাইহিস সালামের জীবনের অন্যতম বৈশিষ্ট্য ছিল তার ধৈর্য, নরম স্বভাব ও আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা। তিনি ছিলেন শান্ত স্নিগ্ধ স্বভাবের একজন নবী, যিনি সর্বদা আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। ইসলামী ব্যাখ্যানুসারে তার নবুয়তি মিশন ছিল মূলত মানুষকে তাওহিদের পথে আহ্বান করা, শিরক ও ভ্রষ্টতা থেকে বিরত রাখা এবং আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন শেখানো। ইসহাক আলাইহিস সালামের জীবনী অধ্যয়ন করার মাধ্যমে আমরা পাই, আল্লাহর প্রতিশ্রুতি কখনো ব্যর্থ হয় না। ধৈর্য ও ঈমানের মাধ্যমে আল্লাহর সাহায্য আসে। নবীগণের জীবন শুধু তাদের যুগের জন্য নয়, বরং সকল যুগের মানুষের জন্য শিক্ষা ও দিক নির্দেশনা। অতএব এই জীবনী পাঠ আমাদের শুধু ইতিহাস জানায় না, বরং আমাদের আত্মিক উন্নতি ও আল্লাহর প্রতি ঈমান শক্তিশালী করার উপায়ও দেখায়। হযরত ইসহাক আলাইহিস সালাম ছিলেন নবুয়তে উত্তরাধিকারের এক গুরুত্বপূর্ণ স্তম্ভ, যার জীবন কাহিনী ইসলামী ঐতিহ্যে এক অনন্য দৃষ্টান্ত।
হযরত ইসহাক আলাইহিস সালামের জন্ম ইসলামী ইতিহাসের এক বিশেষ এবং অলৌকিক ঘটনা। তার আগমন শুধুমাত্র একজন নবীর জন্ম নয়, বরং আল্লাহর প্রতিশ্রুতির পূর্ণতা এবং মানব সমাজে নবুয়তি বংশধারার ধারাবাহিকতার এক উজ্জ্বল নিদর্শন। এই অধ্যায়ে আমরা তার জন্মের পূর্ব প্রসঙ্গ, পারিবারিক সম্পর্ক ও ঐতিহাসিক প্রেক্ষাপট বিস্তারিতভাবে আলোচনা করব। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর এক মহান রাসূল, যিনি একেশ্বরবাদের পতাকা পৃথিবীতে উঁচু করে ধরেছিলেন। তার স্ত্রী সারা আলাইহিসসালাম ছিলেন ধৈর্যশীলা, সৎ ও ইমানদার নারী। বহু বছর তারা একসাথে জীবনযাপন করলেও তাদের কোনো সন্তান হচ্ছিল না। সেই সময়ে সন্তানের অভাবকে অনেক কষ্ট ও অপূর্ণতার বিষয় মনে করা হতো। এই প্রেক্ষাপটে সারা আলাইহিসসালাম অত্যন্ত ধৈর্য ধারণ করেছিলেন এবং আল্লাহর উপর ভরসা করেছিলেন। পরবর্তীতে ইব্রাহিম আলাইহিসসালাম হাজের আলাইহিসসালামের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হন এবং তাদের ঘরে জন্ম নেন হজরত ইসমাইল আলাইহিসসালাম। ইসমাইল আলাইহিসসালামের জন্ম ইব্রাহিম আলাইহিসসালামের জন্য আনন্দের কারণ হলেও সারা আলাইহিসসালামের অন্তরে সন্তানের আকাঙ্ক্ষা তখনও রয়ে গিয়েছিল। কুরআনুল কারিমে হজরত ইসহাক আলাইহিসসালামের জন্মের সুসংবাদের ঘটনা বর্ণিত হয়েছে। একদিন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে আগমন করেন। তারা প্রথমে তাকে সালাম দেন এবং পরে বলেন যে তারা আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা নিয়ে এসেছেন। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের জন্য ভোজ প্রস্তুত করেন, কিন্তু তারা খাবার স্পর্শ না করায় ইব্রাহিম আলাইহিসসালাম কিছুটা ভীত হয়ে পড়েন। তখন ফেরেশতারা তাকে আশ্বস্ত করেন যে তারা কোনো ক্ষতি করার জন্য আসেননি, বরং তারা সুসংবাদ নিয়ে এসেছেন। এবং তারা তাকে ইসহাকের সুসংবাদ দিল, আর ইসহাকের পর ইয়াকুবের। সূরা হুদ এগারোর একাত্তর। এখানেই বোঝা যায় যে আল্লাহ শুধু ইসহাকের জন্মের সংবাদই দেননি, বরং জানিয়ে দেন যে তারপর ইয়াকুব জন্ম নেবেন। অর্থাৎ আল্লাহ সরাসরি ঘোষণা করলেন নবুয়তের ধারাবাহিকতা এই বংশে অব্যাহত থাকবে। যখন ফেরেশতারা ইসহাকের জন্মের সংবাদ দেন, তখন সারা আলাইহাসসালাম অবাক হয়ে যান। তিনি তখন বৃদ্ধা এবং সন্তান জন্ম দেওয়ার বয়স অনেক আগেই অতিক্রম করেছেন। তাই তিনি আশ্চর্য হয়ে বলেন, হায় আফসোস, আমি বৃদ্ধা আর এই স্বামীও বৃদ্ধ, আমি কি সন্তান জন্ম দেব? সূরা হুদ এগারোয়ের বাহাত্তর।
ফেরেশতারা তাকে উত্তর দেন যে এটি আল্লাহর ইচ্ছা এবং আল্লাহর জন্য এটি কোনো কঠিন বিষয় নয়, তার ইচ্ছাই সর্বশক্তি। ফলে সারা আলাইহাসসালাম কৃতজ্ঞতায় মাথা নত করেন এবং এই অলৌকিক নিয়ামতকে আল্লাহর রহমত হিসেবে গ্রহণ করেন।
অবশেষে আল্লাহ প্রতিশ্রুতি পূর্ণ হল। ইব্রাহিম আলাইহিসসালামের ঘরে জন্ম নিলেন ইসহাক আলাইহিসসালাম। তার জন্ম শুধু একটি সন্তান লাভ নয়, বরং আল্লাহর অসীম কুদরতের নিদর্শন। এই জন্মের মাধ্যমে আল্লাহ প্রমাণ করলেন যে মানুষের দৃষ্টিতে অসম্ভব জিনিসও তার জন্য সম্পূর্ণ সহজ। তার নাম রাখা হয় ইসহাক, হিব্রু ইয়েছাক, যার অর্থ হাসি বা আনন্দ, কারণ সারা আলাইহিসসালাম এই সুসংবাদে প্রথমে বিস্ময়ে হেসে ফেলেছিলেন এবং পরবর্তীতে তার জন্ম ছিল পরিবারে অসীম আনন্দ ও হাসির উপলক্ষ। ইসহাক আলাইহিসসালাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় পুত্র। ইসমাইল আলাইহিসসালামের জন্ম হয়েছিল হাজেরা আলাইহিসসালামের মাধ্যমে, আর ইসহাক আলাইহিসসালামের জন্ম হয় সারা আলাইহিসসালামের মাধ্যমে। এই দুই ভাই পরবর্তীতে দুটি মহান জাতির পূর্বপুরুষ হন। ইসমাইল আলাইহিসসালামের বংশধারা থেকে আসে আরব জাতি এবং সর্বশেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসহাক আলাইহিসসালামের বংশধারা থেকে আসে ইয়াকুব আলাইহিসসালাম তথা বনি ইসরায়েলের নবী রাসূলগণ, যেমন মুসা আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম প্রমুখ। এভাবে আল্লাহ দুই মহান বংশধারার মাধ্যমে মানব সমাজের নবুয়াত ও হেদায়াতের আলো ছড়িয়ে দেন। হযরত ইসহাক আলাইহিসসালামের জন্ম আমাদের শেখায় যে এক, আল্লাহর প্রতিশ্রুতি কখনো ব্যর্থ হয় না। দুই, আল্লাহর কুদরতের কাছে কিছুই অসম্ভব নয়। তিন, ধৈর্য, ঈমান ও দুয়ার মাধ্যমে আল্লাহর রহমত অবতীর্ণ হয়। চার, নবীগণের পরিবার সব সময় আল্লাহর বিশেষ রহমতের অন্তর্ভুক্ত। হযরত ইসহাক আলাইহিসসালামের জন্ম কেবল একটি পারিবারিক ঘটনা নয়, বরং মানব ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মাইলফলক। তার মাধ্যমে নবুয়তের যে ধারাবাহিকতা শুরু হয়েছিল তা শতাব্দীর পর শতাব্দী ধরে চলতে থাকে এবং বহু নবী রসুল তার বংশধারা থেকে প্রেরিত হন। তার জন্ম আমাদের শেখায় আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা, ধৈর্যের সাথে প্রতীক্ষা করা এবং বিশ্বাস রাখা যে আল্লাহর প্রতিশ্রুতি সর্বদা সত্য।
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর এক মহান খলিল বা বন্ধু এবং নবুয়াতের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তার জীবন আল্লাহর আনুগত্য, তাওহিদ প্রতিষ্ঠা ও পরীক্ষার সম্মিলিত প্রতিচ্ছবি। হযরত সারা আলাইহিয়াসালাম ছিলেন তার প্রথম স্ত্রী, যিনি জীবনের প্রতিটি অধ্যায়ে স্বামীকে সমর্থন ও সহায়তা করেছিলেন। দীর্ঘ বৈবাহিক জীবনে তাদের কোনো সন্তান না হওয়া উভয়ের জন্য গভীর দুঃখ ও পরীক্ষা ছিল। এই অবস্থায় হযরত ইসহাক আলাইহিসসালামের জন্ম তাদের জীবনে এক অনন্য আনন্দ, রহমত ও আল্লাহর প্রতিশ্রুতির পূর্ণতা হিসেবে আগমন ঘটায়। সন্তান লাভের ইচ্ছা প্রতিটি দম্পতির জন্য স্বাভাবিক। ইব্রাহিম আলাইহিসসালাম ও সারা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর নিকটবর্তী বান্দা, কিন্তু দীর্ঘকাল তারা সন্তানহীন জীবন কাটিয়েছেন। তাদের ধৈর্য, তাওয়াক্কুল ও ঈমান ছিল কঠিন পরীক্ষার মধ্যে। আল্লাহ যখন তাদেরকে এই নিয়ামত দান করলেন, তখন তা শুধু একটি সন্তান পাওয়ার আনন্দ নয়, বরং ছিল এক অলৌকিক নিয়ামত। আল্লাহ তাআলা বলেন, এবং আমি তাকে ইসহাক দান করেছি এবং ইসহাকের পর ইয়াকুব, তাদের সবাইকে আমি সৎকর্মপরায়ণ করেছি। সূরা আল আনআম ছয়ের চুরাশি। এই আয়াত প্রমাণ করে যে ইসহাক আলাইহিসসালাম কেবল একজন সন্তান নন, বরং আল্লাহ তাকে নবুয়ত ও উত্তরসূরিদের মধ্যে বরকত দান করেছিলেন। ইব্রাহিম আলাইহিসসালামের বয়স তখন প্রায় একশো বছরের কাছাকাছি, আর সারা আলাইহিসসালাম ছিলেন বৃদ্ধা, যিনি সন্তান জন্ম দেবার সব সম্ভাবনা হারিয়ে ফেলেছিলেন। তাই যখন ফেরেশতারা সুসংবাদ দেন, তারা বিস্ময় প্রকাশ করেন। ইসহাক আলাইহিসসালামের আগমনে ইব্রাহিম আলাইহিসসালামের পরিবারে এক নতুন অধ্যায় শুরু হয়। তার প্রথম স্ত্রী সারা আলাইহিসসালামের হৃদয়ে যে অপূর্ণতা দীর্ঘদিন ধরে ছিল, তা পূর্ণতা লাভ করে। এখন তিনি গর্বের সাথে বলতে পারেন যে আল্লাহও তাকে সন্তান দান করেছেন। একই সাথে ইসমাইল আলাইহিসসালাম ও ইসহাক আলাইহিসসালামের মাধ্যমে দুটি ভিন্ন বংশধারার সূচনা ঘটে। ইসমাইল আলাইহিসসালামের বংশধারা থেকে আসে আরব জাতি এবং সর্বশেষ নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর ইসহাক আলাইহিসসালামের বংশধারা থেকে আসে ইয়াকুব আলাইহিসসালাম তথা বনি ইসরায়েলের নবী ও রসুলগণ, যেমন মুসা আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম প্রমুখ। সারা আলাইহিসসালাম অত্যন্ত বিনয় ও কৃতজ্ঞতার সাথে এই অলৌকিক নিয়ামতকে গ্রহণ করেন। তিনি বিস্ময়ে বলেছিলেন, হায় আফসোস, আমি বৃদ্ধা আর এই স্বামীও বৃদ্ধ, আমি কি সন্তান জন্ম দেব? সূরা হুদ এগারোর বাহাত্তর।
কিন্তু তিনি শীঘ্রই উপলব্ধি করেন যে এটি আল্লাহ পক্ষ থেকে বিশেষ রহমত। সারা আলাইহিয়াসাল্লামের এই ধৈর্য ও কৃতজ্ঞতা সমগ্র নারী জাতির জন্য এক চিরন্তন শিক্ষা। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা কখনো বৃথা যায় না। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে বারবার সন্তানের জন্য দোয়া করেছিলেন। কুরআনে এসেছে, হে আমার প্রতিপালক, আমাকে সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত একজন সন্তান দান করুন। সূরা সাফফাত সাঁইত্রিশের একশো। এই দোয়া আল্লাহ কবুল করেছিলেন এবং তাকে শুধু ইসমাইল আলাইহিসসালামই দান করেননি, বরং ইসহাক আলাইহিসসালামের জন্মের মাধ্যমে দোয়ার পূর্ণতা ঘটিয়েছিলেন। এর মাধ্যমে প্রমাণিত হল যে আল্লাহর প্রতিশ্রুতি সর্বদা সত্য, আর তিনি কখনও তার বান্দাদের নিরাশ করেন না। ইসহাক আলাইহিসসালামের জন্মের পর ইব্রাহিম আলাইহিসসালাম ও সারা আলাইহিসসালামের জীবনে যে আনন্দ ও শান্তি নেমে আসে, তা তাদের দাম্পত্য সম্পর্ককে আরও দৃঢ় করে তোলে। দীর্ঘ অপেক্ষার পর প্রাপ্ত এই নিয়ামত তাদের জীবনকে আল্লাহর শুকরিয়া ও ইবাদতে আরও নিবেদিত করে তোলে। তারা বুঝতে পারেন যে মানুষের ক্ষমতা সীমিত আর আল্লাহর কুদরত সীমাহীন। হজরত ইসহাক আলাইহিসসালামের আগমন ইব্রাহিম আলাইহিসসালাম ও সারা আলাইহিসসালামের জীবনে শুধু ব্যক্তিগত সুখ নয়, বরং আল্লাহর প্রতিশ্রুতির পূর্ণতার এক ঐশ্বরিক নিদর্শন। তার জন্মের মাধ্যমে আল্লাহ এক নতুন নবুয়তী ধারার সূচনা করেন, যা যুগে যুগে মানবতার জন্য আলো ছড়িয়েছে। ধৈর্য, দোয়া ও আল্লাহর উপর ভরসা কিভাবে মানুষের জীবনে বরকত আনে, তার এক উজ্জ্বল দৃষ্টান্ত এই অধ্যায়ে প্রকাশ পায়।
হযরত ইসহাক আলাইহিস সালামের শৈশব ও কিশোর জীবন ছিল বিশেষভাবে আল্লাহর তত্ত্বাবধানে লালিত পালিত হওয়ার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। তাঁর জন্মই ছিল এক অলৌকিক ঘটনা, আর তার প্রতিটি পদক্ষেপ ছিল আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমতের নিদর্শন। যদিও কুরআন ও হাদিসে তার শৈশব ও কৈশোর জীবনের বিশদ বিবরণ খুব বেশি উল্লেখ নেই, তবু ইসলামী ঐতিহ্য, তফসির ও ঐতিহাসিক গ্রন্থসমূহে তার প্রাথমিক জীবন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে। হযরত ইসহাক আলাইহিসসালামের জন্ম যখন হয়, তখন তার পিতা ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত বৃদ্ধ। এত বয়সে সন্তানপ্রাপ্তি ছিল আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ অনুগ্রহ। তাই তার লালন পালনও ছিল আল্লাহর বিশেষ রহমতের ছায়। নবীদের শৈশবকাল সাধারণ শিশুদের মতো হলেও তাদের চরিত্র, নৈতিকতা ও হৃদয়শুদ্ধি শৈশব থেকেই স্বতন্ত্র হয়ে থাকে। তফসিরবিদরা বলেন, ইসহাক আলাইহিসসালাম ছিলেন শান্ত স্বভাব, কোমল হৃদয়ের ও আজ্ঞাবহ শিশু। ছোটবেলা থেকেই তিনি আল্লাহর স্মরণে ও তার ইবাদতে আকৃষ্ট হতেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে নবীদের জন্য প্রস্তুতির একটি ধাপ।
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন একজন মহান নবী, যিনি আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠার জন্য সারা জীবন সংগ্রাম করেছেন। এমন একজন পিতার ছায়া বড় হওয়া ইসহাক আলাইহিসসালামের জীবনের জন্য ছিল সবচেয়ে বড় শিক্ষা। ইব্রাহিম আলাইহিসসালামের প্রতিটি কাজ আল্লাহর উপর ভরসা, ত্যাগ ও দাওয়াতি কার্যক্রম শৈশবের ইসহাক আলাইহিসসালামের সামনে জীবন্ত দৃষ্টান্ত হিসেবে উপস্থিত হতো। শিশু ইসহাক আলাইহিসসালাম তার পিতার মুখ থেকে শুনতেন আল্লাহর কাহিনী, একত্ববাদের শিক্ষা এবং আল্লাহর পথে সংগ্রামের অনুপ্রেরণা। ফলে খুব ছোট বয়স থেকেই তার হৃদয়ে আল্লাহর প্রেম ও আনুগত্যের বীজ রোপিত হয়। সারা আলাইহাসসালাম দীর্ঘ প্রতীক্ষার পর ইসহাক আলাইহিসসালামকে পেয়েছিলেন। তাই তিনি তাকে অতুলনীয় ভালোবাসা ও যত্নে লালন পালন করেন। একজন মা যেমন সন্তানের চরিত্র গঠনে মুখ্য ভূমিকা পালন করেন, তেমনি সারা আলাইহাসসালামের স্নেহময় লালন ইসহাক আলাইহিসসালামের মধ্যে কোমলতা, ধৈর্য ও বিনয়ী স্বভাব গড়ে তোলে। ইতিহাসে বর্ণিত আছে যে সারা আলাইহাসসালাম তার ছেলেকে সর্বদা আল্লাহর পথে অটল থাকার উপদেশ দিতেন। তিনি মনে করতেন, ইসহাক আলাইহিসসালামের জন্ম যেহেতু আল্লাহর এক অলৌকিক নিয়ামত, তাই তার জীবনও আল্লাহর ইবাদতে নিবেদিত থাকা উচিত। শৈশবকালীন একটি গুরুত্বপূর্ণ দিক ছিল তার সৎ ভাই হযরত ইসমাইল আলাইহিসসালামের সাথে সম্পর্ক। ইসমাইল আলাইহিসসালাম ও ইসহাক আলাইহিসসালামের মা আলাদা ছিলেন, হাজেরা আলাইহাসসালাম ও সারা আলাইহাসসালাম। ঐতিহাসিক সূত্রে বলা হয় যে ইসমাইল আলাইহিসসালামকে মক্কার মরুভূমিতে রেখে আসার পর ইসহাক আলাইহিসসালাম প্রধানত বাবার সান্নিধ্যে বড় হন। যদিও দুই ভাই একসাথে দীর্ঘ সময় কাটাননি, তবুও তাদের হৃদয়ে একে অপরের প্রতি ভালোবাসা ছিল। এই সম্পর্ক ইসলামের ইতিহাসে একটি গভীর তাৎপর্য বহন করে, কারণ ইসমাইল আলাইহিসসালামের বংশ থেকে আসে আরব জাতি ও সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর ইসহাক আলাইহিসসালামের বংশ থেকে আসে বনি ইসরায়েলের বহু নবী। ইসহাক আলাইহিসসালামের চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য ছিল বিনয়, নরম স্বভাব ও সদ্ব্যবহার। তিনি শৈশবে এমন একজন শিশু হিসেবে পরিচিত হন যে যিনি মিথ্যা বলতেন না, কারো প্রতি কটু ব্যবহার করতেন না এবং সর্বদা সত্য ও ন্যায়ের পথে চলতেন। এটি তার নবুয়তী গুণাবলীর পূর্বাভাস ছিল। তফসিরের বর্ণনায় আছে, তিনি ছিলেন অত্যন্ত শান্ত স্বভাবে। পিতার তুলনায় ইসমাইল আলাইহিসসালাম ছিলেন কিছুটা শক্ত স্বভাব ও দৃঢ়চেতা, আর ইসহাক আলাইহিসসালাম ছিলেন কোমল ও নম্র। ফলে তাদের মধ্যে পার্থক্য থাকা সত্ত্বেও উভয়ই নবুয়তের জন্য প্রস্তুত ছিলেন।
নবীদের জীবনে শৈশবকাল থেকে আল্লাহর সাথে বিশেষ সম্পর্ক গড়ে ওঠে। ইসহাক আলাইহিসসালাম ছোটবেলা থেকেই আল্লাহর ইবাদত ও স্মরণে রত হতেন। যদিও শিশুদের ইবাদত বাধ্যতামূলক নয়, তবে নবীদের শৈশব এমনভাবেই গড়ে তোলা হয় যে তারা শৈশব থেকেই ইবাদতের প্রতি ঝোঁক দেখান। ইতিহাসবিদরা উল্লেখ করেন যে ইসহাক আলাইহিসসালাম এমন একজন শিশু ছিলেন যিনি পিতামাতার আনুগত্যে সর্বদা প্রস্তুত থাকতেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেন। হযরত ইসহাক আলাইহিসসালামের শৈশব ও কিশোর জীবন ছিল শান্ত, বিনয়ী ও আল্লাহর রহমতে পরিপূর্ণ। তিনি পিতা ইব্রাহিম আলাইহিসসালামের শিক্ষায়, মাতা সারা আলাইহাসসালামের ভালোবাসায় ও আল্লাহর কুদরতের ছায়ায় বড় হয়ে উঠেছিলেন। তার শৈশবেই স্পষ্ট হয়ে গিয়েছিল যে তিনি একজন মহান নবী হবেন, যিনি মানবজাতিকে আল্লাহর পথে আহ্বান করবেন। হযরত ইসহাক আলাইহিসসালাম কোরআনুল কারিমে বহুবার উল্লিখিত হয়েছেন। তার নাম সরাসরি পনেরো বারেরও বেশি এসেছে এবং বিভিন্ন প্রেক্ষাপটে আল্লাহ তাআলা তার নবুয়তে, পারিবারিক বংশধারা ও আল্লাহর রহমতের নিদর্শন হিসেবে ইসহাক আলাইহিসসালামের নাম স্মরণ করেছেন। ইসহাক আলাইহিসসালামকে আল্লাহ কখনো সরাসরি একজন নবী হিসেবে উল্লেখ করেছেন, আবার কখনো ইব্রাহিম আলাইহিসসালামের দোয়ার কবুল হওয়ার নিদর্শন হিসেবে উল্লেখ করেছেন। এই অধ্যায়ে আমরা কুরআনের আলোকে ইসহাক আলাইহিসসালামের গুরুত্ব ও মর্যাদা বিশ্লেষণ করব। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দীর্ঘদিন আল্লাহর কাছে সৎকর্মপরায়ণ সন্তান চেয়েছিলেন। কুরআনে এসেছে, হে আমার প্রতিপালক, আমাকে সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত একজন সন্তান দান করুন। সূরা আস-সাফফাত আয়াত একশো। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং তাকে ইসমাইল আলাইহিসসালামের পাশাপাশি ইসহাক আলাইহিসসালামও দান করেন। এভাবে ইসহাক আলাইহিসসালামের জন্ম কুরআনে সরাসরি দোয়ার কবুল হওয়ার নিদর্শন হিসেবে চিত্রিত হয়েছে।
কোরআনের একাধিক স্থানে ফেরেশতারা ইব্রাহিম আলাইসাল্লাম ও সারা আলাইসাল্লামকে ইসহাক আলাইসাল্লামের জন্মের সুসংবাদ প্রদান করেছেন। আল্লাহ বলেন, তখন তার স্ত্রী চমকে উঠে হাসলেন, পরে আমি তাকে ইসহাকের সুসংবাদ দিলাম এবং ইসহাকের পরে ইয়াকুবের। সূরা হুদ এগারো একাত্তর। এখানে লক্ষণীয় বিষয় হল, আল্লাহ শুধু ইসহাক আলাইসাল্লামের জন্মের সংবাদ দেননি, বরং জানিয়ে দেন যে তারপর ইয়াকুব আলাইসাল্লাম জন্ম নেবেন। অর্থাৎ আল্লাহ স্পষ্ট করে দেন যে নবুয়ত ও বরকতের ধারাবাহিকতা ইসহাক আলাইসাল্লামের বংশধারায় চলতে থাকবে। তিন, ইব্রাহিম আলাইহিসসালামের জন্য বরকতের নিদর্শন।
ইব্রাহিম আলাইসাল্লামকে আল্লাহ নবুয়াত ও নেতৃত্ব দান করেছিলেন, আর ইসহাক আলাইসাল্লামের জন্ম ছিল তার জন্য বরকতের প্রতিফলন। আল্লাহ বলেন, আমি তাকে ইসহাক দান করেছি এবং ইসহাকের পর ইয়াকুব। তাদের সবাইকে আমি সৎকর্মপরায়ণ করেছি। সূরা আল আনাম ছয় চুরাশি। এটি প্রমাণ করে যে ইসহাক আলাইসাল্লাম শুধু পারিবারিক আশীর্বাদ ছিলেন না, বরং নবুয়তের এক অবিচ্ছেদ্য অংশ। ইসহাক আলাইসাল্লামকে আল্লাহ বারবার নিজের নির্বাচিত নবী হিসেবে কোরআনে উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, আমি তাকে ইসহাক দান করেছি এবং ইসহাকের পর ইয়াকুব। প্রত্যেককে আমি সৎপথে পরিচালিত করেছি, আর এর আগে আমি নুহকে পরিচালিত করেছি এবং তার সন্তানদের মধ্য থেকে দাউদ, সুলাইমান, আয়ুব, ইউসুফ, মুসা ও হারুনকেও। আর এভাবেই আমি সৎকর্মপরায়ণদের প্রতিদান দিই। সূরা আল আনাম ছয় চুরাশি। এখানে ইসহাক আলাইসাল্লামের নাম সরাসরি নবীদের ধারাবাহিকতার সাথে যুক্ত করা হয়েছে। আল্লাহ তালা ইসহাক আলাইসাল্লামের প্রতি সরাসরি সালাম প্রদান করেছেন। আল্লাহ বলেন, এবং ইসহাকের উপর সালাম। সূরা আস-সাফফাত সাঁইত্রিশের একশো তেরো। এটি তার মর্যাদার সর্বোচ্চ স্বীকৃতি। আল্লাহর পক্ষ থেকে সরাসরি সালাম প্রাপ্ত হওয়া মানে হল তিনি ছিলেন আল্লাহর প্রিয় ও অনুগ্রহপ্রাপ্ত বান্দা। ইসহাক আলাইসাল্লামকে আল্লাহ কেবল একজন নবী হিসাবেই প্রেরণ করেননি, বরং তার বংশধারা থেকে বহু নবী প্রেরণ করেছেন। কোরআনে এসেছে, আমি তাকে ইসহাক দান করেছি আর ইয়াকুবকে অতিরিক্ত দান করেছি। আমি সবাইকে সৎ বানিয়েছি। আমি তাদেরকে নেতা বানিয়েছি যারা আমার নির্দেশে পথ প্রদর্শন করত। আমি তাদেরকে ওহী দ্বারা সৎ কাজ করার, নামাজ কায়েম করার ও জাকাত প্রদানের আদেশ দিয়েছিলাম, আর তারা ছিল আমার ইবাদতকারী। সূরা আল আম্বিয়া একুশের বাহাত্তর তেয়াত্তর। এখানে দেখা যাচ্ছে ইসহাক আলাইসালামের বংশধারা নবুয়ত ও নেতৃত্বে ভরপুর ছিল। ইসহাক আলাইসালামের সন্তান হজরত ইয়াকুব আলাইসালামের মাধ্যমেই ইসরায়েলি জাতির সূচনা হয়। ফলে কোরআনে ইসহাক আলাইসাল্লামকে বনি ইসরায়েলের পূর্বপুরুষ হিসেবে উল্লেখ করা হয়েছে। এই দিক থেকে তিনি ইসলামী ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ এক নবী।
কোরআনুল কারিমে হজরত ইসহাক আলাইসাল্লামের উল্লেখ তার নবুয়তী মর্যাদা, আল্লাহ প্রতিশ্রুতির পূর্ণতা ও মানব ইতিহাসে তার ভূমিকার সাক্ষ্য বহন করে। কোরআনে তাকে আল্লাহর নির্বাচিত নবী, শান্ত স্বভাব ও বরকতময় সন্তান হিসেবে পরিচয় করানো হয়েছে। তার নামের সাথে ইয়াকুব আলাইসাল্লামের নাম একত্রে উল্লেখ হওয়া প্রমাণ করে যে ইসহাক আলাইসাল্লামের জীবন ছিল নবুয়তী উত্তরাধিকারের জন্য একটা ভিত্তি। হজরত ইসহাক আলাইসাল্লামের জীবনী কোরআন ও হাদিসের সংক্ষিপ্তভাবে বর্ণিত হলেও ইসরায়েলীয় বর্ণনা তথা ইহুদি ও খ্রিস্টান ধর্মগ্রন্থ, তৌরাত ও বাইবেলের পুরাতন নিয়মে সংরক্ষিত বিবরণ এবং বিভিন্ন ঐতিহাসিক সূত্রে তার জীবনের অনেক ঘটনা বিশদভাবে উল্লেখ করা হয়েছে। ইসলামী দৃষ্টিকোণ থেকে এগুলো যাচাই করা এবং গ্রহণযোগ্যতার সীমা নির্ধারণ করা জরুরি, কারণ রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমাদের নির্দেশ দিয়েছেন ইসরায়েলীয় বর্ণনা সম্বন্ধে না পুরোপুরি বিশ্বাস করতে, না পুরোপুরি অস্বীকার করতে। তাই এই অধ্যায়ে আমরা ইসরায়েলীয় রেওয়ায়েত ও ঐতিহাসিক সূত্রে হজরত ইসহাক আলাহিসাল্লামের জীবনের বিভিন্ন দিক তুলে ধরব। তৌরাত আদি পুস্তক জেনেসিস একুশ অনুযায়ী হজরত ইসহাক আলাইসাল্লাম ইব্রাহিম আলাইসাল্লামের একশো বছর বয়সে এবং সারা আলাইসাল্লামের নব্বই বছর বয়সে জন্মগ্রহণ করেন। তাকে একটি অলৌকিক সন্তান হিসেবে গণ্য করা হয়, কারণ তার জন্ম ছিল আল্লাহর পক্ষ থেকে এক অঙ্গীকারের পূর্ণতা। জন্মের সময় তার নাম রাখা হয় ইসহাক বা হিব্রুতে ইৎসহাক, যার অর্থ হাসি বা আনন্দ, কারণ সারা আলাইসাল্লাম এই সংবাদ শুনে হাসি দিয়েছিলেন। ইসরায়েলীয় গ্রন্থে উল্লেখ আছে যে তার জন্ম ইসমাইল আলাইসাল্লামের জন্মের প্রায় চোদ্দ বছর পর হয়েছিল। ইসরায়েলীয় গ্রন্থে ইব্রাহিম আলাইসাল্লামকে যে সন্তান কুরবানির জন্য আল্লাহর নির্দেশ দেওয়া হয়েছিল, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে তিনি ছিলেন ইসহাক আলাইসাল্লাম। তৌরাত জেনেসিস বাইশ এই ঘটনাকে বলা হয় আকেদা। সেখানে বর্ণিত আছে যে ইব্রাহিম আলাইসাল্লাম ইসহাক আলাইসাল্লামকে মরিয়ার পাহাড়ে নিয়ে গিয়েছিলেন কুরবানির জন্য, কিন্তু শেষ মুহূর্তে আল্লাহ তাকে একটা ভেড়া কুরবানির জন্য পাঠান। তবে ইসলামী দৃষ্টিকোণ থেকে এটি ইসমাইল আলাইসাল্লামই ছিলেন যাকে আল্লাহর পথে কুরবানি করার নির্দেশ দেওয়া হয়েছিল। মুসলিম মুফাসসিরগণ সর্বসম্মতভাবে বলেন, কোরআনের সুরা আস-সাফফাতের ঘটনা ইসমাইল আলাইসাল্লামকে ঘিরেই আবর্তিত হয়েছে।